জগন্নাথ দেবের কথা মনে হলেই প্রত্যেকটি বাঙালির মনে সবার আগে আসে পুরীর জগন্নাথ দেবের কথা। কিন্তু আপনারা জানেন কি, পুরীর জগন্নাথ দেব একবার এক ভক্তের ডাকে সাড়া দিয়ে পুরীর মন্দির ছেড়ে বেরিয়ে এসেছিলেন বাংলায়, যেখানে সাড়ে ছশো বছর ধরে পূজিত হয়ে আসছে জগন্নাথ দেবের একই বিগ্রহ। রথযাত্রার সময় যেখানে রথের উচ্চতা হয় পুরীর রথের থেকেও বেশি। এই স্থানকে শ্রীচৈতন্যদেব নবনীলাচল বা নতুন পুরী বলে আখ্যায়িত করেছিলেন। সেটি হলো হুগলি জেলার মাহেশে অবস্থিত জগন্নাথ দেবের মন্দির। কিন্তু কিভাবে এই মাহেশ নবনীলাচলে পরিণত হলো, অর্থাৎ জগন্নাথ দেব কিভাবে মাহেশে প্রতিষ্ঠিত হলো, এই কাহিনী সম্পূর্ণরূপে জানতে আজকের এই গল্পটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। নমস্কার, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল DIVINEDIAREE, আর আমি সাথে রয়েছি আপনাদেরই প্রিয় বন্ধু Purabi Chattaraj. একবার ধ্রুবানন্দ ব্রহ্মচারী নামে একজন সাধক তীর্থ ভ্রমণে বেরিয়ে ঘুরতে ঘুরতে শেষে হাজির হলো পুরীর জগন্নাথ মন্দিরে। সেখানে জগন্নাথ দেবের দর্শন করে তার মনে বাসনা জাগে, প্রভুকে যদি একবার নিজে হাতে রান্না করে ভোগ খাওয়াতে পারতাম। কিন্তু পুরীর পাণ্ডারা তাতে বাদ সাজলেন। পাণ্ডারা জানালেন, কোনো ভবঘুরে সাধককে দিয়ে প্রভু জগন্নাথের ভোগ করাতে পারবো না, এবং পাণ্ডারা মন্দির থেকেই তাকে দূর দূর করে তাড়িয়ে দিলেন। ধ্রুবানন্দ মনের দুঃখেই একটি গাছের নিচে বসে ভাবতে লাগলেন যে যখন ঈশ্বরই চান না তার হাতে ভোগ গ্রহণ করতে, তখন তার আর বেঁচে থেকে কি লাভ। নিজেকে শেষ করে দেবার জন্য মন্দিরের বাইরে অন্ন জল ত্যাগ করে বসে রইলেন। এইভাবে তিন দিন কেটে যাওয়ার পর স্বয়ং জগন্নাথ দেব ধ্রুবানন্দর কাছে গিয়ে জানান, তিনি ধ্রুবানন্দের হাতে একবার নয় বারবার ভোগ খেতে চান। তিনি ধ্রুবানন্দকে বলেন ভাগীরথী নদীর তীরে মাহেশে গিয়ে অপেক্ষা করতে, সেখানে নদীতে ভেসে আসবে নিমকাঠ, আর সেই নিমকাঠ দিয়েই যেন জগন্নাথ দেবের বিগ্রহ বানিয়ে প্রতিষ্ঠা করে এবং সেখানে নিত্য ভোগ রান্না করে যেন জগন্নাথ দেবকে খাওয়ান। জগন্নাথ দেবের কথা মতো ধ্রুবানন্দ মাহেশে গিয়ে ভাগীরথী নদীর তীরে তপস্যায় বসেন। একদিন হঠাৎ করেই শুরু হয় প্রবল ঝড় বৃষ্টি। ধ্রুবানন্দ দেখে নদীতে ভেসে আসছে একটি নিম কাঠ। সেই কাঠ তুলেই ধ্রুবানন্দ নির্মাণ করলেন প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহ। কথিত আছে স্বয়ং বিশ্বকর্মা ছদ্মবেশে সেই মূর্তি নির্মাণ করেছিলেন। তারপর সেই মূর্তি প্রতিষ্ঠা করা হয় মাহেশে। সেই থেকেই ধ্রুবানন্দ মাহেশে জগন্নাথ দেবের সেবায় নিজেকে নিয়োজিত করে। যখন ধ্রুবানন্দ বৃদ্ধ হয় তখন সে খুবই চিন্তিত হয়ে পড়ে যে আমার মৃত্যুর পর প্রভু সেবাকে চালাবে। সেই সময় পুরীর পথে যেতে যেতে সেখানে হাজির হয় চৈতন্যদেব এবং মাহেশের জগন্নাথ দেবের দর্শন করা মাত্রই তিনি অচৈতন্য হয়ে পড়েন।
কিছুক্ষণ পর জ্ঞান ফিরলে তিনি মাহেশকে নবনীলাচল অর্থাৎ নতুন পুরী বলে আখ্যায়িত করেন। তখনই ধ্রুবানন্দ চৈতন্যদেবকে মন্দিরের দায়িত্ব নিতে অনুরোধ করেন। শ্রীচৈতন্যদেব তার অন্যতম সহচর কমলাকার পিপলাইকে মন্দিরের দায়িত্ব দেন। এই কমলাকার পিপলাই পূর্বজন্মে শ্রীকৃষ্ণের দ্বাদশ গোপালের মধ্যে একজন ছিলেন, অর্থাৎ শ্রীকৃষ্ণের প্রধান বারো জন বন্ধুদের মধ্যে একজন ছিলেন। কমলাকার পিপলাইয়ের বংশধরেরা আজও মন্দিরের সেবায় নিযুক্ত আছেন। মাহেশের রথযাত্রা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা বলে মানা হয়। মাহেশে জগন্নাথ দেব পঞ্চাশ ফুট উঁচু রথে করে মাসির বাড়ি যাত্রা করেন, যেটি পুরীর জগন্নাথ দেবের নন্দীঘোষ রথের চেয়েও ছ ফুট বেশি উঁচু। আজ প্রায় সাড়ে ছশো বছর ধরে সেই মূর্তি পূজিত হয়ে আসছে। শুধু স্নানযাত্রার পর অঙ্গরাগ উৎসবে দেবতার নতুন রং করা হয় মাত্র, কিন্তু সেখানে পুরীর জগন্নাথ দেবের প্রতি বারো বছর অন্তর নতুন কলেবর স্থাপন করা হয়। মহা সমারোহে পালিত হয় মাহেশের রথযাত্রা। এই কাহিনীতে জগন্নাথ দেব প্রমাণ করে দিলেন ভক্তেরই ভগবান। আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। গল্পটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে এবং এইরকম আরও জানা অজানা গল্প জানতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে খুব শীঘ্রই এইরকম একটি কাহিনীর চুলচেরা বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।